নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি। একেবারে কাটার পদ্ধতি সহ চালতার আচারের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো দেখো, এখানে আমি একটা মাঝারি সাইজের চালতা নিয়ে নিয়েছি। চালতাটা আগে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নিতে হবে। তো আমি এখানে বটি দিয়ে চালতাটা কাটছি। তোমাদের যদি ছুরি দিয়ে কাটতে সুবিধা হয় সেক্ষেত্রে তোমরা ছুরি দিয়েও কাটতে পারো। তবে চালতা যেহেতু একটু শক্ত হয় তাই বটি দিয়ে কাটতে কিন্তু এটা বেশ সুবিধে হয়। তো চালতাটা প্রথমে দু টুকরো করে নিলাম, তারপর বাকি দুটো টুকরো দিয়েও আরও টুকরো করে এটার টোটাল চারটে টুকরো করে নিলাম। চারটে টুকরো করার পর এখন এর মাথার দিকের যে শক্ত অংশটা আছে সেই অংশটা কেটে নেব। প্রত্যেকটা চালতারই মাথার অংশটা কেটে নিতে হবে। তো এভাবে প্রথমেই যদি তোমরা চারটে টুকরো করে নাও তাহলে দেখবে অনায়াসেই চালতাটা কাটা হয়ে যাচ্ছে। এখন মাঝের যে বীজের অংশটা আছে সেই অংশটা কেটে নিতে হবে। সেটাও বটির সাহায্যে একটু চাপ দিলেই দেখবে আস্তে আস্তে মাঝের যে বীজের অংশটা আছে সেটা বেরিয়ে চলে আসছে। তো হাতের সাহায্যে এভাবে মাঝের অংশটা তুলে নিতে হবে। প্রথমেই কিন্তু মাথার দিকের যে শক্ত অংশটা আছে সেটা আলাদা করে দিতে হবে, তবেই কিন্তু মাঝের এই বীজের অংশটা উঠে আসবে। এখন মাঝখানে যে আঁশের মতো অংশগুলো আছে সেগুলো তুলে ফেলে দিলাম। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে চালতাটা। তো এখন এটার প্রত্যেকটা পরত আমি আলাদা করে নেব। এভাবে দেখবে খুব সহজেই চালতাগুলো ছেড়ে যাচ্ছে প্রত্যেকটা পরত। তারপরে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো যেভাবে দেখাচ্ছি, একটা পরত খুলে নেওয়ার পর সেটাকে লম্বা করে কেটে নিলাম। এখন আরও একটা নিয়ে নিচ্ছি, এটাও তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে এটা কিন্তু একটু শক্তই হয়, একটু চেপে চেপে নিয়ে চালতাটা ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সাইজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত চালতাটা টুকরো করা হয়ে গেছে। এখন এর ওপরের যে ছালের অংশটা আছে সেই ছালটা ছাড়িয়ে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে তারপর যদি তোমরা ছালটা ছাড়াও দেখবে এটা কাটতে কিন্তু খুব সুবিধে হবে। তোমরা প্রথমেই ছালটা না ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে তারপরে যদি এটার খোসাটা ছাড়িয়ে নাও তাহলে দেখবে চালতাটার খোসাগুলো কিন্তু একটু বেশ কম সময়েই কিন্তু ছেড়ে যাবে। সমস্ত খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এই চালতাটা ভালো করে ধুয়ে নেব।
এবার একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি জল। এখানে আমি একটা চালতার জন্য দেড় গ্লাস পরিমাণ জল নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ। এই উপকরণগুলো দিয়ে জলটা যখন একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে কেটে রাখা চালতাগুলো দিয়ে দিলাম। চালতাটা দিয়ে একটু ভালো করে ডুবিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য মাঝারি আঁচে ফুটতে দেব। মিনিট দশেক পর ঢাকাটা খুলে এটা একবার নাড়াচাড়া করে নেব। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর হাতের সাহায্যে একটু চেপে দেখে নেব যে এটা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট পর্যন্ত এটা সেদ্ধ করে নিতে হবে। তারপর এটার সমস্ত জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে দেখো চালতাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে আমি একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা করে চালতার টুকরো দিয়ে এটাকে থেতো করে নেব। দেখো ঠিক এরকমভাবে থেতো করতে হবে। এরকমভাবে চালতাগুলো থেতো করে নিলে আচারের সমস্ত মশলাটা এই চালতার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর আচারটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো বাড়িতে যদি হামানদিস্তা না থাকে তোমরা সেক্ষেত্রে এটা শিলনোড়াতেও করতে পারো। তো যার যেটা সুবিধা হবে সে সেটাতেই করতে পারো। দেখো ঠিক এরকমভাবে থেতো করে নিতে হবে। সমস্ত চালতাটা থেতো করে নিয়েছি। এখন চলে যায় রান্নার প্রসেসে। তো এখন কড়ার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম গোটা ধনে। এই সমস্ত মশলাগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। দু তিন মিনিট পর নাড়াচাড়া করতে করতেই দেখবে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ সুগন্ধও বের হয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে থেতো করে রাখা চালতাটা। এটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এটাও কিন্তু মাঝারি আঁচেই নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চালতাটা সেদ্ধর সময় আমি নুনটা দিয়েছিলাম, তাই এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে। নুনটা দেওয়ার পর মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়।
আখের গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবে, না হলে কিন্তু আখের গুড়টা পুড়ে যেতে পারে। তো আখের গুড়টা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে এটা সমানেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। দেখো এরকম যখন গুড়টা ফুটে আসবে সেই পর্যায় পর্যন্ত নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এটাকে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিতে হবে। তো দেখো মোটামুটি মিনিট পাঁচেক মতো ফুটে গেছে, গুড়টা বেশ একটু ঘনও হয়ে এসেছে। এই পর্যায়ে একবার নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। এটাকে এখন মোটামুটি মিনিট দুয়েক মতো আমি ফুটতে দেব। আর এটাও কিন্তু লো ফ্লেমেই ফুটতে দিতে হবে, না হলে কিন্তু এটা একদম নিচে লেগে যেতে পারে। তো মিনিট দুয়েক পর দেখো আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এভাবে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবে দারুণ মুখরোচক চালতার আচারের এই রেসিপিটা। এভাবে চালতার আচার বানিয়ে বাড়ির সকলকে একবার খাইয়ে দেখো, সকলে প্রশংসায় পঞ্চমুখ হবে। আমি এভাবে যেদিন চালতার আচারটা বানিয়েছিলাম সেদিন কিন্তু বাড়ির প্রত্যেকের কাছে ভীষণ প্রশংসা পেয়েছি। তোমরাও এটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।